আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা বাস চালানোর চাকরি করতে চান এবং এই পেশায় কেরিয়ার গড়তে আগ্রহী, তাদের জন্য আমাদের আজকের এই বিশেষ ভিডিও। সৌদিয়া বাস কোম্পানিতে ড্রাইভারের চাকরি সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য এবং প্রয়োজনীয় গাইডলাইন এখানে তুলে ধরা হলো। বাস ড্রাইভারের চাকরির যোগ্যতা, অভিজ্ঞতা এবং আবেদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন। বাস গাড়িতে চাকরির সুযোগ সুবিধা এবং জীবনযাপনের বিষয়েও আলোচনা থাকবে এই ভিডিওতে। এছাড়া আবেদন করার সময় কি কি বিষয়ে মাথায় রাখতে হবে এবং কিভাবে সহজে আবেদনপত্র জমা দেওয়া যায় তার নির্দেশনাও এই ভিডিওতে পেয়ে যাবেন। সো এই ভিডিওতে হেল্পফুল হিসেবে আজকে আপনাদের সাথে আমি রয়েছি শেখ এমডি ফয়সাল। নিশ্চিত করুন যে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি তথ্য আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সৌদিয়া বাস কোম্পানিতে কিছু সংখ্যক দক্ষ ড্রাইভার নিয়োগ দিবে। যারা সৌদিয়া বাস কোম্পানিতে ড্রাইভার হিসেবে কাজ করতে আগ্রহী এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থী, তারা আবেদন করতে পারবেন। আপনাদেরকে দিবে আকর্ষণীয় বেতন, থাকার ব্যবস্থা, চিকিৎসা সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধাও কোম্পানি বহন করবে। চট্টগ্রাম, কুমিল্লা, কক্সবাজার রুটের জন্য কিছু সংখ্যক সৌদিয়া বাস কোম্পানিতে ড্রাইভার নিয়োগ করা হবে। অভিজ্ঞ ড্রাইভার প্রয়োজন। বিশেষ দ্রষ্টব্য, প্রার্থীর হেভি লাইসেন্স ও শ্রমিক ইউনিয়ন কার্ড থাকা আবশ্যক এবং আপনার হেভি লাইসেন্স তো অবশ্যই মাস্ট বি থাকতেই হবে। আর যোগাযোগের জন্য ফোন নম্বর দেওয়া আছে। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপনারা জয়েন হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে এই নম্বরটি সংগ্রহ করে নিতে পারবেন এবং কি ড্রাইভার নেওয়ার পর পর এই নম্বরটি রিমুভ করা হবে হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে। নির্ধারিত তারিখের মধ্যে আবেদনপত্র জমা না দিতে পারলে আবেদনটি গ্রহণযোগ্য হবে না।
নিত্য নতুন নতুন জবের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। ধন্যবাদ।